নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে কাতলা মাছের একটা রেসিপি করে দেখাবো, যেটা খুব কম সময়ে ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। এর জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাতে প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার লবণ আর হলুদটা ভালোভাবে আমি মাছে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণ আর হলুদটা ঢুকে যায়। আর এখানে দেখো আমি পোস্ত বেটে নিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ পোস্ত আগে থেকে বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট। প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হলে মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে বেশি লাল করে ভাজবে না, হালকা লাল করে ভেজে নেবে। বেশি লাল করে ভাজলে মাছ শক্ত হয়ে যায়, তখন কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে না। মাছটা যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে, মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দিচ্ছি খুবই কম হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা করবে। দেখো সব কিছু ভালোভাবে মিশিয়ে গেছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে, আর যে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো গরম জল। জলটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি একটু লবণ দিয়ে দিলাম, তবে লবণটা তোমরা টেস্ট করে দেবে, কারণ আমি আগেও একটু লবণ দিয়েছি। এখানেও আমি হাফ চা চামচের থেকে কম একটু লবণ দিয়ে দিলাম। ঝোলটা যখন একটু ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। মাছটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। কাতলা পোস্ত রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। সবার শেষে তোমরা এর উপর দিয়ে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো, কিন্তু আমি আর ধনে পাতা দিইনি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এই কাতলা পোস্ত রেসিপিটাকে প্লেটে তুলে তোমাদের কাছে আসছি। মাছের এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন ভিডিও।